মাত্র 20 টাকা দিয়ে পার্কে ঢুকে পার্কের ভেতর চলছে এই ধরনের অসামাজিক কার্যকলাপ। কোথায় চলছে এই ধরনের অসামাজিক কার্যকলাপ তার ঠিকানা এবং আমাদের গোপন ক্যামেরায় ধারণকৃত সকল ফুটেজ আপনাদেরকে আজকে দেখাবো। পার্কের ভেতরে ঢুকতেই দেখা যায় ছোট বড় ঘর যা কাপড় দিয়ে ঘেরাও করা রয়েছে। ভেতরে কি চলছে তা আপনারা বুঝতেই পারছেন। এরপর গোপন ক্যামেরায় ধারণকৃত ফুটেজগুলো আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে ক্যামেরায় যা দেখা গেল সব ঠিকঠাক থাকলেও পরে যা ক্যামেরায় ধরা পড়ল তা খুবই নিন্দনীয়। পার্কের ভেতর ঢুকলে দেখা যায় কাপড় দিয়ে ঘেরাও করা এ ধরনের ছোট বড় রুম। কি এই রুমের রহস্য, কি চলছে এখানে? এই পার্কটি অবস্থিত কলকাতার চন্দননগরে ডিজনিল্যান্ড পার্ক, যেটি Chuti park নামেও পরিচিত। মাত্র 20 টাকা এন্ট্রি ফি দিয়ে প্রবেশ করা যায় এই পার্কে। এই ধরনের নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।